আলমিন গো মাওলা বাদশাহ আলম পানা তুমি, এলাহি আলমিন গো মাওলা বাদশাহ আলম পানা তুমি। তুমি ডুবাইয়ে ভাসাইতে পারো, ভাসাইয়া কিনার দাও কারো, ডুবাইয়ে ভাসাইতে পারো, ভাসাইয়া কিনার দাও কারো, রাখো মারো হাত তোমার, রাখো মারো হাত তোমার, তাই তো দয়াল ডাকি আমি বাদশাহ আলম পানা তুমি, এলাহি আলমিন গো মাওলা বাদশাহ আলম পানা তুমি। দয়াল নুহু নামের এক নবীরে ভাসাইয়ে অকুল সাগরে। দয়াল নুহু নামের ও নবীরে ভাসাইলায় অকুল সাগরে। তারেও তুমি নিহের করে আবার আপনি লাগাও কিনারে, তারে তুমি নেহের করে আপনি লাগাও কিনারে, জাহেরাতে এ সংসারে, জাহেরাতে এ সংসারে আমায় দয়া, আমায় দয়া করো স্বামী বাদশাহ আলম পানা তুমি, বাদশাহ আলম পানা তুমি। দয়াল নিজাম নামের বাটপার সে তো পাপেতে ডুবিয়া রইল। দয়াল নিজাম নামের বাটপার সে তো পাপেতে ডুবিয়া ছিল। তার মনেও সুমতি দিলে কুমতি সব গেল চলে, তার মনেও সুমতি দিলে কুমতি সব গেল চলে। আউলিয়া নাম খাতায় লিখলে, আউলিয়া নাম খাতায় লিখলে জানা গেল, জানা গেল ওই রহমি বাদশাহ আলম পানা তুমি, বাদশাহ, বাদশাহ আলম পানা তুমি। দয়াল নুহু নামের ও নবীরে ভাসায়ে অকুল সাগরে। দয়াল নুহু নামের ও নবীরে ভাসায়ে অকুল সাগরে। তারেও তুমি নিহের করে আপনি লাগাও কিনারে, তারেও তুমি নেহের করে আপনি লাগাও কিনারে। জাহেরাতে এ সংসারে, জাহেরাতে এ সংসারে আমায় দয়া করো স্বামী বাদশাহ আলম পানা তুমি। দয়াল নবী নামা নিল যারা, মুহাহেদ কাফের হয় তারা। দয়াল নবী নামা নিল যারা, মুহাহেদ কাফের হয় তারা। সেই মুহাহেদ দাইমাল হবে, বেহিসাব দোজুকে যাবে। সেই মুহাহেদ দাইমাল হবে, বেহিসাব দোজুকেই যাবে। আবার তারে খালাস দিবে, আবার তারে খালাস দিবে। লালন কয় মোর কি হয় জানি, বাদশাহ আলম পানা তুমি এলাহি আলমিন গো মাওলা বাদশাহ আলম পানা তুমি।